ব্রাহ্মণবাড়িয়ায় আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। এতক্ষণ শুনছেন শিরোনাম,
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মহাপরিচালকের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়ায় আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে জেলা কমান্ড্যান্টের কার্যালয়ে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আয়োজনে জেলায় ৩০৪ জন ভাতাভোগী আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এতে ছিল ১ কেজি পোলাও চাল, ৪০০ গ্রাম সেমাই, ২০০ গ্রাম গুঁড়া দুধ, হাফ কেজি সুজি, এক প্যাকেট নুডলস ও ২০০ গ্রাম ঘি। বিতরণকালে উপস্থিত ছিলেন সার্কেল অ্যাডজুটেন্ট মোহাম্মদ তৌহিদ মিয়া, সদর উপজেলার প্রশিক্ষক শৈলেন দেবনাথ। এ সময় বক্তব্য রাখেন জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি বলেন, দেশের বিভিন্ন ক্রান্তিকালে আনসার সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ও পাশাপাশি মানব কল্যাণে কাজ করেন। এই মানব কল্যাণের অংশ হিসেবেই আজ এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। আমাদের এমন কল্যাণমূলক কাজ আগামীতেও অব্যাহত থাকবে।
তো আমাদের মাঝে এই ঈদ উপলক্ষে আমাদের বাহিনীর মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে আপনাদের কাছে ঈদ উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য আমাদের কাছে নির্দেশনা এসেছে। আমরাও অত্যন্ত খুশি হয়েছি যে আপনাদেরকে আমরা এই ঈদ উপলক্ষে সামান্য কিছু হলেও একটা ঈদ উপহার হিসেবে আমরা আপনাদেরকে ঈদের গিফট বা উপহার কিছু আপনাদের কাছে দিতে পারতেছি। আমাদের বাহিনীর সদস্য আপনারা আমাদের বিপদে আপদে, তারপরে দেশের বিপদে আপদে সবসময় আপনাদের আমরা পাশে পাই। তো আমাদের এই ধারাবাহিকতা, আমরা যে উপহারগুলো দিচ্ছি আপনাদের, সেটা আমরা এখানে তালিকা আমাদের আছে, আপনারা তো এমনি পাবেনই, আমাদের তালিকা এখানে আছে। এই তালিকাগুলো দেখে দেখে আপনারা এগুলো নেবেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।